ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এই রমজানে আপনার রান্নার দুর্ভোগ কমাতে নিতে পারেন আমাদের এই লাকড়ির চুলা, যা কিনা সময় বাঁচায়, খরচ কমায়। এই চুলায় মাত্র কয়েক টুকরা জ্বালানিতে রান্না হয় খুব দ্রুত। সারাদিন রোজা রেখে মা বোনেরা যখন রান্না করবে তখন তাদের রান্নাকে সহজ ও সুস্বাদু করতে সাহায্য করবে আমাদের এই চুলা। এটি সাধারণ চুলা থেকে সত্তর পার্সেন্ট জ্বালানি সাশ্রয় করে। মাত্র তিনশো টাকার লাকড়ি দিয়ে আপনি এক মাস রান্না করতে পারবেন আমাদের এই চুলায়, যা কিনা গ্যাসের তুলনায় পাঁচ গুণ খরচ কমায়। বাজারে সবকিছুর দাম হাতের নাগালে, কিন্তু আমাদের এই রিজিক স্টোভের রান্না একদম আপনার হাতের মুঠোয়।
লের বাইরে।
এক গবেষণায় দেখা গেছে, সারাদিন লাকড়ির চুলায় রান্না করা মহিলাদের শরীরে ধোঁয়া কালি প্রবেশ করায় তারা কাশিজনিত রোগে ও হার্টের রোগে আক্রান্ত হন খুব বেশি। কিন্তু আমাদের এই চুলা ধোঁয়া মুক্ত, তাই মা বোনদের আর কোনো চিন্তা নেই, তারা নির্দ্বিধায় রান্না করতে পারেন এই চুলায়। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করুন। এই রমজানে মজার মজার ইফতার ও সেহরি রান্নায় রিজিক স্টোভের কোনো জুড়ি নেই। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের রয়েছে বিভিন্ন মডেলের চুলা, সিঙ্গেল চুলা, ডাবল চুলা, এগারো ইঞ্চি রাউন্ড চুলা, বারো ইঞ্চি ফ্যামিলি চুলা। এছাড়াও মাদ্রাসা, হোটেল ও রেস্টুরেন্ট এবং ফ্যাক্টরি ব্যবসায়ীদের জন্য রয়েছে আমাদের বড় সাইজের চুলা, যা কিনা পনেরো ইঞ্চি থেকে শুরু করে বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত। তাছাড়াও আপনারা কাস্টমাইজ করে বড় বড় সাইজের চুলা আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের এই চুলা ব্যবহার করে প্রতি মাসে হাজার হাজার টাকা সাশ্রয় করছেন ব্যবসায়ীরা। রমজান মাসে হোটেল রেস্টুরেন্টে দ্রুত ইফতার সেহরি আইটেম বানাতেও এই চুলার জুড়ি নেই। তাছাড়া মিষ্টির দোকান ও বিভিন্ন বড় বড় ফ্যাক্টরিতেও এই চুলা হাজার হাজার টাকার জ্বালানি খরচ কমায়। চায়ের দোকানেও এই চুলা গ্যাসের খরচ কমায়। বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে এই চুলা উপকারে আসে নাই। তাহলে আপনি কেন বসে আছেন? এখনই অর্ডার করুন জ্বালানি সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব এই জাদুর লাকড়ি চুলা। আল্লাহ হাফেজ।